বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বাটিতে কিছুটা পরিমাণ মুগের ডাল নিয়ে নিলাম। ডালের মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবো। যে পাউডারটা থাকে সেই পাউডারটাকে সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে নেবো। 3-4 বার করে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেখো আমি গ্যাসের ওভেনটাকে অন করে দিয়ে পরিষ্কার জল দিয়ে বাটিতে মুগ ডালটা চাপিয়ে দিলাম। ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ডালটা দেখো ফুটে উঠেছে। এবারে একটা ফেনার মতন ওঠে, সেইটাকে আমি হাতায় করে কেটে তুলে ফেলে দিলাম। এইভাবে ডালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো একটা থালার মধ্যে শিম নিয়েছি, টমেটো নিয়েছি। শিমগুলোকে আমি এরকম করে দুপাশের যে সরু সুতোর মতন আঁশ থাকে সেইটাকে কেটে দু আধখানা করে কেটে নিচ্ছি। শীতকালে এই শিম, টমেটো আর নানা রকম সবজি দিয়ে নানা রকম জিনিস খেতে ভালো লাগে। তাই আজকে আমি তোমাদেরকে এই শীতের সবজি দিয়ে একটা কাঁচা মুগের ডাল তৈরি করে দেখাবো, যেটা স্বাদ তোমরা কিন্তু ভুলতে পারবে না। যাই হোক, সমস্ত শিমটা আমার কাটা হয়ে গেছে, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর টমেটোটাকেও কেটে নিচ্ছি। টমেটোটাকে প্রথমে গোটার দিকটা কেটে নিয়ে ফেলে দিলাম। তারপর আমি এটাকে 3 ভাগ করে কেটে নিলাম। একটু বড় বড় করেই কাটলাম। টমেটোটাকে শিমের থালার পরেই রেখে দিলাম। আর নেব এখানে একটা বাঁধাকপি, এটা পুরোটা লাগবে না, 4 ভাগের 1 ভাগ নেব। এই বাঁধাকপিটাকে আমি মোটা মোটা করে কেটে নেব। ঠিক এই রকম মোটা সাইজ করে কেটে নিতে হবে। বাঁধাকপি, শিম, টমেটো এইসব দিয়ে আজকের মুগের ডালটা আমি তৈরি করে দেখাবো। আমি যেভাবে মুগের ডাল শীতকালে তৈরি করি, কাঁচা মুগের ডাল, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করছি। এটা খেতে ভীষণ সুন্দর, নানা রকম শীতের সবজি দিয়ে এই ডালটা তৈরি করে। দেখো ডালটা এইরকম পর্যায় পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে, একদম যেন পুরো গলে না যায়। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দুটো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এবার এটা ফোড়নটা দেখে যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে সেই পর্যন্ত আমাকে ফোড়নটাকে ভেজে নিতে হবে। দেখো ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে শিমগুলো দিয়ে দিলাম। পুরো শিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচের একটু কম হলুদ। শিমটাকে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে তেলের সাথে। বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নেওয়ার মতন করে নিলাম। দেখো এরপরে আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে রাখছি। মিনিট পাঁচেক ঢাকনা চাপা দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই সবজিগুলো আমি কিন্তু এখন কোনো রকম জলের ব্যবহার করছি না। শিমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা বাঁধাকপির টুকরোগুলো। এবারে আবার শিমের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এই কাজটা করে নিতে হবে। ডালটা সেদ্ধর সময় আমি যেহেতু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন লবণটা আমি একবারই দিয়ে দিলাম। আমি এখন 2-4 মিনিটের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আমি দেখো ঢাকনা চাপা খুলে নিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। বাঁধাকপিটাও অনেক নরম হয়ে গেছে আর শিমটা অনেক নরম হয়ে গেছে। আর বাঁধাকপি আর শিম থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এই সবজিগুলো স্টেপ বাই স্টেপ দিও, তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু একদমই ইনট্যাক্ট থাকে। তারপরে আমি আবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আবার 2-3 মিনিট ঢাকনা চাপা দেওয়ার পরে খুলে রেখেছি। দেখো জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, সবজি থেকে যতটা জল বেরিয়েছিল সম্পূর্ণটা শুকিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। তারপরে ডাল দিয়ে ভালো করে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি।
এই ডালটার এত সুন্দর স্বাদ হয়, তোমরা রুটি তারপরে গরম গরম ভাত শীতকালে ভীষণ পরিমাণে জমে যায়। দেখো বাটিটাকে ধুয়ে জলটাকে দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ডালের সাথে। ডালগুলো দেখো গোটা গোটাই আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মিশে যায়নি, সেদ্ধ হয়ে যায়নি। আর সবজিগুলোও কিন্তু গোটা গোটা আছে, সুন্দর করে ফুটে উঠেছে। একটুখানি ঢাকনা চাপা দিয়ে ভালো করে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেখো সুন্দর করে ফুটে উঠেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। এবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শিমটা কত সুন্দর নরম হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপি টমেটো তো আগেই সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে এরকম হালকা সহজ সরল রেসিপি অনেক দেখতে পাবে, তাই চ্যানেলটাকে ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানালাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম আর একটু ঢাকনা চাপা দিয়ে রাখলাম। দেখো ডালটা কত সুন্দর হয়েছে। তাই বন্ধুরা ভীষণ টেস্টফুল একটা ডাল তোমাদের কাছে আমি রান্না করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে ডালটাকে সার্ভ করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে ডালটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরও একটা রেসিপি তৈরি করাতে অনেক উৎসাহ পাই। তোমাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করলাম, ডালটা কিন্তু রান্না করে অবশ্যই খেও, তাহলে কিন্তু তোমরা এর কতটা যে টেস্ট সেটা বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও যে যেখানে আছো, আর তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।